হযরত ইউসুফ (আঃ) ছিলেন ইব্রাহিম (আঃ), ইসহাক (আঃ), ইয়াকুব (আঃ) এর বংশধর। তিনি ছিলেন ইয়াকুব (আঃ) এর ১২ পুত্রের মধ্যে একজন, যাকে আল্লাহ বিশেষভাবে ভালোবেসে নবুয়তের জন্য মনোনীত করেন। একদিন ছোট ইউসুফ (আঃ) তার বাবা ইয়াকুব (আঃ)কে বলেন, আব্বা, আমি স্বপ্নে দেখেছি ১১টি তারা, সূর্য ও চাঁদ এরা আমাকে সেজদা করেছে। ইয়াকুব (আঃ) বললেন, বাবা, এই স্বপ্ন ভাইদের কাছে বলো না, তারা হিংসায় ষড়যন্ত্র করবে। এই স্বপ্ন তার ভবিষ্যতের নবুয়ত, পরিবারের মর্যাদা ও মিশরের শাসকের দায়িত্বের ইঙ্গিত দেয়। ইউসুফ (আঃ)-এর প্রতি বাবার ভালোবাসা অন্য ভাইদের মনে হিংসা সৃষ্টি করে। তারা বলেন, ইউসুফকে হত্যা করো অথবা দূরে কোথাও ফেলে দাও, তাহলে বাবার ভালোবাসা আমাদের দিকে ফিরবে। শেষ পর্যন্ত তারা ইউসুফকে একটি কূপে ফেলে দেয়। তারা বাবার কাছে ফিরে গিয়ে কাঁদো কাঁদো মুখে বলেন, নেকড়ে এসে খেয়ে ফেলেছে এবং তার জামা রক্ত দিয়ে রঞ্জিত করে দেয়। আল্লাহ বলেন, এই কাহিনীতে বুদ্ধিমানদের জন্য রয়েছে শিক্ষা। একটি কাফেলা এসে কূপ থেকে ইউসুফ (আঃ)কে উদ্ধার করে। তাকে মিশরে মাত্র কয়েক দিরহাম দিয়ে বিক্রি করে দেওয়া হয়। মিশরের শাসক আজিজ তাকে কিনে নিয়ে স্ত্রীকে বলেন, এই ছেলেটিকে সম্মান দাও, আমাদের কাজে লাগবে অথবা সম্মানস্বরূপ গ্রহণ করো। জুলাইখা, আজিজের স্ত্রী, ইউসুফের প্রতি আকৃষ্ট হন। তিনি দরজা বন্ধ করে বলেন, এসো আমার কাছে। ইউসুফ (আঃ) বলেন, আল্লাহ আমাকে আশ্রয় দিন, যিনি আমাকে সম্মান দিয়েছেন, আমি তার সঙ্গে বিশ্বাসঘাতকতা করব না। প্রমাণ হয় ইউসুফ নির্দোষ, তবু লোকলজ্জায় আজিজ তাকে জেলে পাঠায়। জেলে গিয়ে তিনি দুজন কয়েদির স্বপ্ন ব্যাখ্যা করেন। একজন মুক্ত হয়ে রাজার খাদ্য পরিবেশনকারী হয়। ইউসুফ তাকে অনুরোধ করেন যে রাজাকে তার কথা বলতে, কিন্তু সে ভুলে যায়। ইউসুফ (আঃ) আরও কয়েক বছর জেলে কাটান। রাজার স্বপ্ন দেখেন ৭টি মোটা গরু ৭টি রোগা গরু খাচ্ছে এবং ৭টি সবুজ ও ৭টি শুকনো শস্য। কেউ ব্যাখ্যা করতে পারে না। জেলের সেই ব্যক্তি ইউসুফকে মনে করে। ইউসুফ ব্যাখ্যা দেন, ৭ বছর প্রচুর ফসল আসবে, তারপর ৭ বছর দুর্ভিক্ষ। সংরক্ষণ করলে জাতিকে রক্ষা করা যাবে। ইউসুফ (আঃ)কে মুক্ত করে রাজা তাকে রাজত্বের দায়িত্ব দেন। তিনি হয়ে ওঠেন অর্থমন্ত্রী তথা মিশরের বাস্তবিক শাসক।
দুর্ভিক্ষে কষ্টে থাকা ভাইয়েরা মিশরে এসে খাদ্য চায়। ইউসুফ (আঃ) তাদেরকে দেখে চিনতে পারেন, কিন্তু পরিচয় দেন না। তিনি শর্ত দেন, পরের বার ছোট ভাই বিনয়ামিনকে নিয়ে আসবে। পরের বার তারা আসলে ইউসুফ কৌশলে বিনয়ামিনকে রেখে দেন এবং একটি রাজার পাত্র তার ব্যাগে রেখে দোষারোপ করেন। শেষ পর্যন্ত ইউসুফ (আঃ) আবেগে বলেন, আমি ইউসুফ, আর এটা আমার ভাই। আল্লাহ আমাদের দয়া করেছেন। সে তাকওয়া অবলম্বন করে ও ধৈর্য ধরে, আল্লাহ তার প্রতিফলন দেন। ভাইরা কাঁদতে কাঁদতে বলেন, আল্লাহর কসম, আপনি আমাদের চেয়ে শ্রেষ্ঠ। আজ তোমাদের কোনো গুনাহ নেই, আল্লাহ তোমাদের ক্ষমা করুন। ইউসুফ (আঃ) তার বাবাকে চোখের চিকিৎসা দিয়ে দৃষ্টি ফিরিয়ে দেন। সবাইকে মিশরে এনে আশ্রয় দেন। একদিন বাবা-মা ও ভাইরা তার সামনে মাথা নিচু করে দোয়া করেন। ইউসুফ (আঃ) বলেন, হে আমার প্রতিপালক! আপনি আমাকে রাজত্ব দিলেন, স্বপ্ন ব্যাখ্যার জ্ঞান দিলেন। আপনি আসমান ও জমিনের স্রষ্টা। আপনি দুনিয়া ও আখিরাতের আমাদের অভিভাবক। আমাকে ইসলামসহ মৃত্যু দিন এবং সৎদের সঙ্গে আমাকে জুড়ে রাখুন। ইউসুফ (আঃ) এর জীবন কাহিনি একটি ইতিহাস নয়, বরং আমাদের প্রতিটি ধাপে সাহস, নৈতিকতা ও আল্লাহর উপর ভরসার অনুপম উদাহরণ।